হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এখন আমি যে সময় ভিডিওটা শ্যুট করতেছি, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি। তো এখন বাজে সকাল 10টা, আর আমি যাচ্ছি হচ্ছে আমার আম্মুর বাসায় আমার হাজব্যান্ডকে নিয়ে। এত সকালে সকালে যাওয়ার রিজন হচ্ছে আম্মুর বাসায় গিয়ে আমরা পান্তা ভাত খাবো, আর হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করব। অ্যান্ড দুপুরে এই লাঞ্চটা আগেই করার কথা ছিল, বাট যেহেতু আমার বড় বোনের হাজব্যান্ড, আমার দুলা ভাই বাসায় ছিল না, উনি হচ্ছে গ্রামে গিয়েছিল ঈদ করার জন্য। সো ভাইয়ার জন্যই আজকে বেসিক্যালি আমরা একটু লেট করে আম্মুকে বললাম যে দাওয়াতটা তাহলে একটু পিছানো হোক, একসাথেই সবাই খাওয়া দাওয়া করি। আর আজকে আমার আউটফিট এই গত পরশু দিনে যেটা আমি পরেছিলাম সেটাই, কারণ এটা অনেক বেশি কমফোর্টেবল। আর যেহেতু সারাদিন বাসায় থাকবো, তো জাঁকজমক ড্রেস পরার কোনো মানে হয় না। আর আম্মুর বাসায় যেহেতু যাচ্ছি, সো আমি তেমন কোনো সাজগোজও করি নাই, একদম সিম্পল।
তারপর এই তো ফাইনালি আমরা আম্মুর বাসায় পৌঁছে গিয়েছি। মাত্রই এসে বসলাম। আর হচ্ছে বাইরে এত বেশি রোদ, কি বলবো, এত বেশি গরম। জাস্ট আমার বাসা থেকে আম্মুর বাসায় 10 মিনিটের মতো লাগে, তাতেই অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পান্তা ভাত খাবো। আর আসলে এই পান্তা ভাতটা যে আমরা নববর্ষকে ফলো করে খাচ্ছি এমন কিছুই না, পান্তা ভাতটা খাওয়া জাস্ট শখের বশে। তাছাড়া পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ আমার অনেক বেশি পছন্দ, আর আমার হাজব্যান্ডের এটা মোটেও পছন্দ না, কিন্তু ও আজকে খাচ্ছে এবং ওর ভালোই লাগছে। নেক্সট টাইম ও আবার নিছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর আপুর বাসায় আসছি। এখানে আমি, দুলা ভাই, আপু আমরা সবাই বসে আড্ডা দিতেছিলাম। মাত্রই যেহেতু সকালে পান্তা ভাত খেলাম, এখনও লাঞ্চ করতে অনেক দেরি, সেজন্য আমরা এখানে বসে বসে আড্ডা দিতেছিলাম। আমরা তো শাওয়ার নিয়েই আসছি, বাকি সবাই শাওয়ার নিবে অ্যান্ড then খাওয়া দাওয়া করবো দুপুরের। সো এখানে ভাইয়া একটু দুষ্টামি করলো আমার সাথে। তো যাই হোক, এরপরেও হচ্ছে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। আর আজকের আইটেম ছিল হচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট আর আম্মুর সবচেয়ে বেশি মজার সবজি, যেটা আমরা সবাই অনেক পছন্দ করি। আর প্রত্যেকটা খাবারের আইটেম অনেক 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 বেশি মজা ছিল মাশাআল্লাহ, অ্যাজ ইউজুয়াল, কারণ আমার আম্মুর হাতে রান্না আসলেই অনেক মজা।
লেগ পিস আমি একটু পরে নিব এখন।
সো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি খাওয়ার আগে একটু সবার ক্লিপ নিয়ে নিলাম। এখানে হঠাৎ করে হাজব্যান্ডের ক্লিপ নিলাম, দেখো ও একটু মানে এরকম রিয়াকশন দিছে আর কি।
সো বাসায় চলে আসছি, অনেক বেশি টায়ার্ড লাগতেছে, if you can see on my face, মানে সিরিয়াসলি, কারণ সকালে উঠেছিলাম, সকালে উঠে এখানে রান্না বান্না করে দেন হচ্ছে আমি আম্মুর বাসার জন্য রেডি হয়েছি, গোসল করছি। সো অল ওভার সব কিছু মিলে অনেক বেশি টায়ার্ড। আর এত গরম পড়ছে ভাই রে ভাই, মানে রাস্তায় যখন আমি যাচ্ছিলাম 10টার দিকে, তখন সকাল, মনে হইতেছিল যে সূর্য মনে হয় আমার মাথার এই কাছে, আর মাথা ফাইটা যাবে এখনই। সো অনেক বেশি গরম পড়ছে। বৈশাখ আসতে না আসতেই এই অবস্থান, মানে সামনে যে কি হবে আল্লাহ ভালো জানেন।
তো যাই হোক, আবারও সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।